যারা যারা ব্র্যাকাট ব্লাউজ সেলাই করতে পারেন না তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং টেনে টেনে দেখবেন না। যদি ভালো করে দেখেন তাহলে আপনারাও সেলাই করতে পারবেন। এটা হচ্ছে আমার ব্লাউজের কাপড়, এটা ফর্সের কাপড়, এটা হচ্ছে ব্লাউজের কাপড়, সুতির কাপড়, কটন কাপড়। এটা হচ্ছে যে যেটা বাস করা কাপড় সেটা সামনের দিকে রাখবেন। আর এখন হচ্ছে যে লাম্বার মাপ নেবেন চোদ্দো ইঞ্চি, আর যার যতটুকু লম্বা ইচ্ছে এতটুকুই করে নেবেন, চেষ্টা করলে সবাই পারবেন। এবার শোল্ডারের শোল্ডার হচ্ছে যে ফাইভ দশমিক ফাইভ ইঞ্চ। আপনারা চাইলে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চিও নিতে পারেন, যার যতটুকু শোল্ডার। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে বগলের মাপ, বগলের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, ফাইভ দশমিক ফাইভ ইঞ্চি। আর হচ্ছে যে এভাবে রোল টেনে নেবেন। তারপর হচ্ছে বডির মাপ চার ভাগ করে এক ভাগ আট ইঞ্চি, আমার আট ইঞ্চি, আপনারা যত যার যতটুকু ততটুকু নেবেন। তারপর হচ্ছে দুই ইঞ্চি বাড়তি কাপড় মানে অ্যালাউন্স। তারপর হচ্ছে নিচে আট ইঞ্চি ছিল, আট ইঞ্চির থেকে আধা ইঞ্চ কমিয়ে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিবেন এবং দুই ইঞ্চি বাড়তি অ্যালাউন্সের জন্য রাখবেন। তারপর হচ্ছে যে সুন্দর করে রোল টেনে দিবেন। তারপর হচ্ছে যে বগলের মাঝখানে আপনারা দুই ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দর করে দুই ইঞ্চি থেকে এভাবে ঘুরিয়ে রাউন্ড করে বগলের দাগ দিয়ে দিবেন। তারপর হচ্ছে গলা, যার যতটুকু অনুযায়ী তারা নেবেন, আমার যতটুকু মানে ভালো লাগছে আমি অতটুকু নিচ্ছি। গলার মাপ নিচ্ছি আড়াই ইঞ্চি, দুই দশমিক দুই ইঞ্চি এবং নিচের থেকে ছয় ইঞ্চি উপরে, উপর থেকে দশ ইঞ্চি নিচে, এরকম করে দাগ টেনে নেবেন। এটা হচ্ছে যে পিছনের পার্ট, ভালো করে দেখবেন বুঝে যাবেন। অনেকের বোঝার শর্তে আমি ভিডিওটা স্লোভাবে করছি, অনেকে আমাকে অনুরোধ করছে আপু তাড়াহুড়া করলে বুঝতে পারি না, তার জন্য স্লোভাবে নিচ্ছি। এটা হচ্ছে যে সামনের পার্ট, কোলা সাইডটা আমার দিকেই থাকবে। তারপর হচ্ছে যে আমি এটাতে সুন্দর করে এক থেকে দেড় ইঞ্চি বাড়তি রেখে পিছনের পার্টটা এভাবে বসিয়ে দিব। আপনারা চাইলে বাড়তিও আরও বাড়তি নিতে পারেন, আর যদি আপনাদের অসুবিধা হয় প্রথম প্রথম শিখতে। তো এখন আমি সামনের পিছনের পার্ট থেকে সামনের গলার মাপটা চকের মার্কিং দিয়ে রাখলাম। আর হচ্ছে এটা হচ্ছে হাতের তালফাট, যেটা মানে আমরা হাতাতে কাটি এবং বডিতেও বডির মধ্যেও কাটতে হয় তালফাট। আর হচ্ছে গলা ছয় ইঞ্চি, সামনের গলা ছয় ইঞ্চি, সুন্দর করে এভাবে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দর করে আপনারা দাগ দিয়ে নেবেন সব দিয়ে। পরে আবার এখন হচ্ছে যে আপনার যতটুক বডির ভিতরে যেটা আপনার ব্রাকাটের কাটিংটা হবে সেটাই, এটা হচ্ছে যে নিচেরটা হচ্ছে নিচের পার্ট রাউন্ড, আর উপরেরটা এটা হচ্ছে যে যেটা ব্রাকাট সিস্টেম হবে এটাই। এভাবে আপনারা সুন্দর করে রাউন্ড করে দিবেন পাঁচ দশমিক ফাইভ ইঞ্চি।
এখান থেকে হচ্ছে যে দুই দশমিক ফাইভ ইঞ্চি, আর এখান থেকে হচ্ছে এক ইঞ্চি। তারপর সুন্দর করে এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নেবেন। ভিডিওটা আপনারা ভালো করে খেয়াল করবেন। তারপরে হচ্ছে যে এখানে আমি সুন্দর করে নয় ইঞ্চির নিচে দাগ টেনে নিব। দাগ টেনে নিয়ে তারপরে এভাবে দাগ রাউন্ড করে সামান্য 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 রাউন্ড করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মার্কিং করে নিব। তারপর হচ্ছে যে আমি কাটিংটা করে নিব জিরো দশমিক ফাইভ ইঞ্চি। সুন্দর করে এভাবে সামান্য রাউন্ড দিয়ে আপনারা এভাবে আমার আমার দেখানো অনুযায়ী আপনারা যদি ফলো করেন আপনারা পারবেন এভাবে কাটিং করে। এবার সুন্দর করে কাপড়টা আলাদা করে নেবেন। এখন তো সামনের পাটটা শেষ, আর কিছু কাটিং আছে, এটা আপনারা দেখেন কীভাবে করতেছি। এটা হচ্ছে যে যেগুলো আমি ব্র্যাকেটের জন্য পাট কেটে নিচ্ছি ওটাই। তারপর হচ্ছে যে এটা সুন্দর করে মার্কিং করে আপনারা সুন্দর করে চক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে নেবেন। যেটা এখানে সেলাইয়ের কাপড় দরকার আছে ওটা বাতি সহ কেটে নিলাম। এটাও এটাও আমি সুন্দর করে বাতি কাপড় সেলাইয়ের জন্য যেগুলো কাপড় আছে এগুলো সহ কেটে নিব তিরিশ দশমিক ফাইভ ইঞ্চি করে। এবার সুন্দর করে চক দিয়ে মার্কিং করে দাগ টেনে নেবেন, সুন্দর করে কাটিং করে নেবেন। তারপর হচ্ছে এবার বসায় আপনারা সুন্দর করে এবার দেখেন সুন্দর করে এভাবে বসায় আপনারা পাট যাতে ভুলে না যান, চাইলে আপনারা চকের মার্কিং দিয়ে চিহ্ন দিয়ে রাখতে পারেন। এবার হচ্ছে যে আপনার চার বাজে দুই বাজে চার পাট হাতার কাপড়, যার যতটুকু হাতার প্রয়োজন অতটুকু হাতা করে নেবেন।
এখানে আমার সাত ইঞ্চি আসছে, এখানে হচ্ছে দুই ইঞ্চি, সাতে দুয়ে নয় ইঞ্চি ভাগ করে তিন ইঞ্চিতে আমি তিন দশমিক ওয়ান ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিব। তারপর হচ্ছে যেটা হাতার কাপড় আমি রাউন্ড করে নিব। ছয় ইঞ্চিতে আমি দাগ বসাই দিব সাড়ে ছয় ইঞ্চিতে, এখানে দুই ইঞ্চি বাড়তি বাড়তি অ্যালাউন্স। আর এভাবে সুন্দর করে হাতে রাউন্ডটা করে নেবেন। যারা নতুন তাদের জন্য স্লোভাবে ভিডিওটা বানাইছি, নতুনরা ভালো করে দেখলেই আপনারা শিখতে পারবেন। ফাইভ দশমিক সরি ফোর দশমিক ফাইভ ফাইভ হাতের মুখ এবং বাড়তি দুই ইঞ্চি সুন্দর করে এভাবে চক দিয়ে রোল টেনে নেবেন। এভাবে কাঠিন করে। এবার হচ্ছে যে সেলাইয়ের কাজ, কীভাবে সেলাই করতে হবে আপনারা দেখেন। এই যে ফাটের সাথে ফাট মিলাই এভাবে সুইন করে নেবেন। এবার হচ্ছে যে টেকিন, এখানে একটা টেকিন দিতে হয়, এটা হচ্ছে জিরো দশমিক সাত ইঞ্চি। একটা হয়ে গেছে। এভাবে আপনারা দেখে দেখে দুটোটা সেম টু সেম আপনারা মিলাই নেবেন। এখন হচ্ছে প্রথমের ফাট, এটা হচ্ছে যে আপনার যেটা নিচের ফাট সেটাই, এটাও সুন্দর করে বসিয়ে হাফ ইঞ্চি ধরে আপনারা সুইন করে নেবেন। উপরে একটা সাপ সেলাই করে দিবেন। আমি একটা দিছি, আপনারা চাইলে দুইটা করেও সাপ সেলাই দিতে পারেন। দেখেন দোনো পার্ট রেডি। এখন হচ্ছে যে আপনার বোতাম পট্টি, এবার বোতাম পট্টি সুন্দর করে চয়েন করে উপরে একটা সাপ সেলাই দিয়ে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে আবার একটা সেলাই করে দিবেন। এটা হচ্ছে বোতাম পট্টি শেষ। এবার হচ্ছে যে অন্য পাড়ের আরেকটা বোতাম পট্টি এবার চয়েন করে উল্টিয়ে সাপ সেলাই করে দিবেন। এবার রেডি হয়ে গেল সামনের পাট।
আপনারা চাইলে গলাটাও আরেকটু শেপ করে নিতে পারেন, বা আপনারা চাইলে আরেকটু রাউন্ড করে সুন্দর করে ঘুরিয়ে গোল গলা করে নেবেন, তাও করে নিতে পারেন। দেখেন আবার সুন্দর করে তৈরি হয়ে গেছে। এখন পিছনের পাটটা রেডি করব। পিছনের পাটটা আমি স্কোয়ার গলা দিছি, আপনারা চাইলে যেরকম ইচ্ছে সেরকম দিবেন। আর এখানে হচ্ছে টেকিন যেটা হয় পিছনের টেকিন দুইটা, ওই দুইটাই টেকিন আপনারা সুইন করে নেবেন সুন্দর করে। এবার হচ্ছে গলার কাজ, গলা বা নিচের বর্ডারের কাজটা আপনারা সুন্দর করে গলাটা কাপড় বসিয়ে করে নেবেন, গলা বানিয়ে নেবেন। এটা হচ্ছে নিচের বর্ডার আর গলার কাজ, আপনারা দেখেন। এবার গলাটা আমি সুইন করে নিছি সুন্দর করে। এখন শোল্ডার সুইন করে দুনো পার্ট অ্যাটাচ করে দিব। সামনের পার্টগুলো আমি শোল্ডার সুইন করে অ্যাটাচ করে দিচ্ছি। আপনারা হাফ ইঞ্চি থেকে বেশি বাড়তি নেবেন না শোল্ডার। এখন সামনের ব্লাউজ তো রেডি। এখন হাতা হাতার বর্ডার সুইন করে আপনারাও সুইন করে নেবেন। সুইন করে আমি রেডি করে নিছি। হাতের মুখ দিয়ে এখন সেলাই করে নেব, যেটা আমার সামনের ডিজাইন, হাতের ডিজাইন, ওটা করব আমি। এভাবে ঘুরিয়ে সামান্য রাউন্ড দিয়ে ছোটো করে একটা গোল করে নেবেন। আপনারা চাইলে ডিজাইন দিতেও পারেন, না নাও দিতে পারেন। আমার ভালো লাগছে তাই আমি হাতে একটু সামান্য ডিজাইন দিয়ে দিলাম। কাপড় তো নর্মাল, সেজন্য ব্লাউজের কাপড়ে এরকম ডিজাইন তো হয় না, তার জন্য নর্মাল একটা ডিজাইন দিয়ে দিলাম। এবার একটা আপনারা ফিতা তৈরি করে নেবেন। তারপর ফিতাটা এভাবে জয়েন দিয়ে সুন্দর করে ফিতার ভিতরে ব্লাউজের কাপড়টা ঢুকিয়ে দিয়ে এভাবে আপনারাও সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সুইন করে দিবেন। তারপরে সেলাই করে নেবেন। বাড়তি যে যেটা আপনার কাপড় আছে সেটা হচ্ছে যে আপনার মানে হাতের মধ্যে এটা এরকম করে রশি হবে। রশিটা ঘুরিয়ে এভাবে যখন আপনারা সুন্দর করে সুইন করে দেবেন, এটা একটা অন্য ধরনের একটা ডিজাইন ফুলের মতন হয়ে যাবে। আর এই রশির মুখে আমি দুইটা ফুল বানিয়ে দিব। ফুলগুলো দিলে অনেক সুন্দর লাগে। এখন আমি দুটোটাই ভাবে রেডি করে নিছি, চাইলে আপনারাও অন্য ডিজাইন দিতে পারেন, যেটা যার যেরকম ভালো লাগে। এবার আমি সুন্দর করে তালপাট কেটে নিব।
আপনারা চাইলে একসাথে দুটোটা কাটিং করতে পারেন তালপাট। আমি একটা একটা করে কাটিং করে দেখাচ্ছি, যার কেননা আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। আমি আমার নিজের জন্য হইলে আমি একসাথে বসে আপনি তালপাট কেটে নিই, আপনাদের আপনাদের বোঝার স্বার্থে আমি দুটোটা বসাই নিয়ে একটা বসিয়ে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে যে আমি অ্যাটাচ করে নিব হাতাগুলা, এভাবে সুইন করে আপনারা দুটোটা দুনো পাশে লাগিয়ে তারপরে ব্লাউজটা পুরোপুরি রেডি করতে পারেন। আপনারা চাইলে ডাইরেক্ট হাতা এরকম অ্যাটাচ করে বডি শুদ্ধ সেলাই করতে পারেন, এবং আবার আবার চাইলে হাতা আলাদা করে অ্যাটাচ করে সেলাই করে তারপর আপনারা লাগাইতে পারবেন, যার যেরকম সুবিধা হয়। আমি এরকম করছি আপনাদের বোঝার সাথে সহজ, যাতে আপনাদের যাতে সহজ হয়। আর আপনাদের যদি ভিডিওটা দেখে কারো যদি উপকারে আসে তাহলে প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য আমি যত মানে কাটিং বা সেলাই নতুন নতুন ডিজাইন আপনাদের মাঝে আমি দিতে পারি, এই সুযোগটা আমাকে করে দিবেন। আর আপনারা আমার পাশে ছিলেন, পাশে থাকবেন আশা করি। আর অনুরোধ রইল বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। রেডি হয়ে গেল আমার ব্লাউজ। এটা হচ্ছে পিছনের পার্ট, সুন্দর লাগছে না?